Hello everyone, good morning and welcome back to my channel. কেমন আছো তোমরা জানিও। আজকে হচ্ছে দাদুর শ্রাদ্ধের খাওয়া দাওয়া। তো সকালবেলা উঠেই সব কাজ বাজাকে কমপ্লিট করে, স্নান কমপ্লিট করে, পুজোটাও কমপ্লিট করে নিয়েছি। আর ওদিকে মার অলরেডি হচ্ছে চাটনি, ডাল সেদ্ধ, লুচি, তরকারি সব হয়ে গেছে। এদিকে সবাইকে খেতে সবাই খেতে বসেছে, আর আমি গিয়ে একটু মাঝে মাঝে দিয়ে আসলাম। এখন যাবো হচ্ছে আমি নিজে খেতে। তো চলো আজকে সারাদিন কী কী করি সবটা তোমাদের সাথে শেয়ার করবো। তো পুরো ব্লগটা স্কিপ না করে কন্টিনিউ দেখো, অবশ্যই ভালো লাগবে। এদিকে সবার খাওয়া হয়ে গেছে, এদিকে দিদা বসেছে আর লাস্টে আছি আমি। এটা হচ্ছে আমার। আছে হচ্ছে কুমড়ো আলুর তরকারি, দুটো লুচি আর সাথে আছে মাংস।
দিতে হবে।
আজকে দাদুকে ভাত বাড়ানো হবে, তার জন্য দেখো মা কিন্তু এখানে পিঠে করেছে। দাদু পিঠে খেতে ভালোবাসতো। পাটিসাপটা আর মালপোয়া করেছে। আর ইলিশ মাছ তো ভীষণই ভালোবাসতো, তা তার জন্য দু পিস ইলিশ মাছ আছে এখানে। ইলিশ মাছ সর্ষে ইলিশ, সাথে আছে ইলিশ মাছ ভাজা, বেগুন ভাজা, লাল শাক, মাছের মাথার ডাল, পাবদা মাছ, লেবু, পিঠে।
এরপরে দেবো না, পুরোটা দিতে হবে না, এই করে দেবো।
এই যে
এইখানে দে, এখানে দে।
এই সাইডটাই দিতে পারতাম তো, ধরছে না।
না না, সব আজকে আর দিতে হবে না। এই যে ভাত দিতে আয়, দাদুকে ভাত দিবি, আয়।
সবাই অল্প অল্প করে দাদুকে ভাত দিচ্ছে। মেজমাসি গেছে।
আমরা দেবো না। হ্যাঁ, সবাই দেবা, অল্প অল্প দিতে হবে তাহলে। আমি দেবো।
ওরা তো গেল, বললো না, বলে গেল তো তোমাকে কি।
সাদা ভাত দিলে না, ঘি ভাত দিতে হবে। সাদা ভাত হ্যাঁ, গামছা বাঁধবে না, কি করে পারে শুনবে।
আমি আছি, ভিডিওটা ধরো এবারে।
গামছা দিয়ে বাঁধতে হয় আমাদের ঘরেও গামছা।
আসার তো কথা।
ওপরে না,
কখন আসবি তোরা?
ওপরেই তো ছিল।
এখনো সাজিসনি? শম্পা লেহেঙ্গা পরছে। কখন আসবি? আসবি কখন?
বাবার বেলায় তো মানে জলের ভিতরে ভাত দেওয়া হয়েছে তো, মানে গামছার মুড়োটা মানে বলছে যে এমনি কলার পাতা রাখা হোক কি মানে কোনো একটা।
ও মা, মা চায়ের কাপ কোথায়?
এখন আমরা সবাই যাচ্ছি পুকুরে দাদুকে ভাত বাড়াতে, সবাই মিলে আর কি। বাড়িতে যত আত্মীয় স্বজন এসছে, বাড়িতে যত আত্মীয় স্বজন এসছে সবাই মিলে আমরা যাচ্ছি। আর আরো একজনও যাচ্ছে, আরো একজনও যাচ্ছে, দেখবা ইনি সব জায়গায় যাবে, যেখানে যেখানে আমরা যাব এনার পাত্তা পাবো।
এই আগে চল, আমার সাথে সাথে চল।
সামনে যাচ্ছে বড় মাসি,
কি ও আসতো কেন? কি আমার মামির ছোট ছেলে।
বড় মাসি, মেজো মাসি, ছোট মাসি।
হ্যাঁ পরিষ্কার করে রেখে গেছি।
অনেকক্ষণ আগেই রেডি হয়ে গিয়েছি, তারপরে তো গিয়েছিলাম দাদুর ভাত বাড়াতে। আর আমার কজন সাবস্ক্রাইবার এসেছে, তোমরা কি দেখবে? পালাচ্ছে আমার সাবস্ক্রাইবার, এ কি বলছে কি আমি তোমার খুব বড় ফ্যান।
আমি ফ্যান না sorry.
কি আর আমি এখন এখন আমি যে ভিডিও অন করলাম, বলছে কি বল সত্যি কথা বল, তুই আমার fan?
Big fan, big fan, big fan, অনেক বড় ব্লগার।
হ্যাঁ এটাই হচ্ছে। দাদা ভাই তুমি বলো, তুমি আমার ফ্যান? একদম সবাই, কেউ যদি আমার কেউ যদি আমার ফ্যান নাও হয় তো আমি জোর জবরদস্তি করে আমার ফ্যান বানাবো।
ওটা কার?
এই তুই এদিকে আয়, আরও আছে, তুই আমার ফ্যান, তুই আমার ভিডিও দেখিস, তুই আমার সাবস্ক্রাইবার।
আবার লাইকও দিই।
আমি যখন লাইভ করি এই যে ও ও এসে কথা বলতেই থাকে পড়তে বসে। আর এদিকে সবাই একটা বাচ্চা সাবস্ক্রাইবার।
পড়তে বসে ই এই ওকে না, ওকে না, হ্যাঁ ওকে না, রে ঢোক ঢোক।
ড্রিঙ্কস নিয়ে কারাকারি হচ্ছে, কে আগে খাবে কে পরে খাবে। কার কথা দিতে লাগছে কে বলছে? ও তো খেতই না, আমি এইবারই এসে দেখছি না খাচ্ছে।
আমি বলে গাড়িটা আমি খাবো না ভালো, আমি একটুখানি খেয়েছি, খেলেছি দিদা থেকে চোখে দিয়ে দিয়েছি।
ও খায় না কালোটা।
খাবি, খেয়ে শেষ করে দেবো।
আমি খাইনি, আমার হাতে কেড়ে নিয়ে চলে গেছে।
গল্প শুনতে
মার ছেলের গল্প হচ্ছে। হাতগুলো দেখুন এরকম একটা বড় দেখা।
কি দেখবি ওর হাতের পাঞ্জা দাঁড়া দাঁড়া।
মাসি আপনার হাতে
কি কি
এই হাত দিয়ে যদি কারোর একটা চড় মারিস রে, ধর তোর বউরেই একটা চড় মারলি, ওর সেকেন্ড দিন ওই বাড়িতে থাকবে না।
ওখানে মারবে, ওখানে মারবে। ওই লেডিস মারলে কিছু হয় না।
পরিচয় করানো হচ্ছে কে কে,
পরিচয়পত্র,
পরিচয়পত্র একদম।
বাড়িতে লোক এখন আনাগোনা করছে।
আমার কথা দাদা ভাই বলে দিচ্ছে।
হ্যাঁ দাদু, দাদু
সত্যিই তাই, এত আনন্দ পেত মানুষ দেখলে, আজকে উনিই নেই। আর দেখো মালায় ভর্তি হয়ে গেছে পুরো, এর নিচে মিষ্টি টিষ্টি সব ঢেকে গেছে।
তোদের করে রেখে খেতে পারি এগুলো?
এই তো সাজিয়েছে, যাও।
বলো আমার নন্দাই বুনু।
নন্দাই বোন দাও নিয়ে তাহলে খাও খাও খাও, গিল গিল, এটাও গিলে যা।
আমার নন্দার নিচে বসে গল্প করে না।
ঠিক আছে, এবার এটা খেয়ে
তেল পড়ছে সেটা উঠাইনি।
না ওই যে তেল
ঘরের মধ্যে এখন গোল মিটিং বসেছে, দাদা ভাই আমাদের মেলায় নিয়ে যাবে।
বলো আমার এইটা এই ওইটা ওই না কি করে?
কোনটা কই বলবো অত ভাঙিয়ে বলতে পারছি না। এটা দিদি ভাই, এটা মাসি, মানে মাসির মেয়ে, এটা আমার বড়দি ভাই, ননদ,
ছবি তুলবে।
এটা একটা
এটা ছোট ননদ, ওই একটা ননদ, ওই একটা ননদ, এই একটা ননদ, ননদের অভাব নেই।
এই ছোট তোলো
এটা যা, এটা যা, এটা ভাসুর,
এটা আমার বর,
এটা
এটা দাদা ভাই,
ভিডিও দেখলে এটা আমার মত।
এটা ছোট ভাই, এটা চামার,
আর এটা বোন,
না এটা আমার ভাই।
এটা ভাসুর, বলো এটা যা, বলো চামার।
ওই ওরে ওরে চকলেট দিছি, ওরে চকলেট দিছি।
আমরা তো
আমারটা
আজকে মেলায় খরচা দাদা ভাইয়ের, সবাই মিলে আমরা একটু পরে যাবো। হ্যাঁ হ্যাঁ করছো, দেখবো তো, ভয় যদি পেয়েছো
হাঁটতে পারছি না, পায়ে ব্যথা, গাড়ি লাগবে।
সৌরভও থাকবে
থাকবে। ওর সাথে তো আমার কোনো লেনা দেনা নেই, আমার আছে এই যে দাদা ভাইয়ের সাথে।
হ্যাঁ, তোমার আমার গাড়ি নিয়ে যেতে হবে।
ওরটা তোমরা বুঝবা, ওরটা তোমরা বুঝবা, ওর খরচা কে দেবে?
এই যে দিদি ভাই টাকা ভাড়া করে নিয়ে আমি যাচ্ছি এবার।
কোথায় খরচা
কি হয়েছে?
মেলা মেলা মেলা।
দিবি? খরচা দিবি?
এখন আমরা সবাই মিলে চলে এসেছি রথের মেলায়, আরো আসছে, সবে তো আমরা পাঁচজন, এদিকে মামা আছে আর এদিকে আমরা চারজন আছি।
নরি মিলে আমরা মেলায় এসেছি সবাই, যত দেখো। আর এখন ঠিক হয়েছে নাগরদোলনা চড়বো আমরা।
সব কটা নাগরদোলার ইয়েতে দুর্গা ঠাকুরের না কার কোন একটা ঠাকুরের মুখ আঁকা হেভি লাগে।
ওই ওই পুচকে, হাই কর হাই কর।
এই তুই একটু চুপ কর, সাউন্ড বন্ধ রাখ। বাচ্চাগুলোকে লাফানিতে তুলে ও নিজে লাফাবে আগে।
ফ্যামিলি নিয়ে আজকে আমরা চলে এসেছি মেলায়। এই দেখো নাগরদোলনায়। নমস্কার। এই চুটকি নাগরদোলনায় উঠবা? এই যে আমরা চড়বো। এতক্ষণ ধরে ঠিক হলো আমরা কি চড়বো, ডিস্কো নাকি নাগরদোলনা।
কোথায়
এই সেকেন্ড টাইম নাগরদোলনা চড়বো।
কারেন্ট?
বনু তো আগে চড়তোই, আমি সেকেন্ড টাইম চড়বো। তো ঠিক হওয়ার পরে ঠিক হলো নাগরদোলনা চড়বো।
আমিও সেকেন্ড টাইম সেই পানপুরে গিয়ে চড়তে।
তো এখন আমরা যাবো হচ্ছে নাগরদোলনার ওইখানে গিয়ে চড়বো।
বুড়ি বুড়ি ঠাকুমারা উঠে পড়তেছে আর এরা উঠতে পারে না।
তো কিছুর পরে ঠিক হলো আমরা ডিস্কো চড়বো। আমি বললাম কি নাগরদোলনা চড়বো। এ বাবা,
নাগরদোলনায় উঠলে ইনি উঠবে না।
এক একজনের এক এক রকম মত। তারপরে সবারটা নিয়ে ঠিক হলো আমরা ডিস্কো চড়বো। এখন এই যে আমরা দাঁড়িয়ে আছি। এই একটু হাই করে দাও। এই যে এই হাই। আর একটা ওই যে আমরা একটাই চারজন, মানে টোটাল আমরা আটজন, তাই একটাই আমরা নিয়েছি, দুজন দুজন। এই দেখো তো দেখা যাচ্ছে কিনা, দেখা যাচ্ছে আমাকে?
মোবাইল ছুটে ফেলা যায়
না, এই এরকম বলো না একদমই। এই তুমি তুমি আমাকে ধরে থাকো, না তো আমি তো এক একটা ফোন ধরে আছি, উল্টে যাবো।
বাড়া রে, ও লাগবে কিন্তু।
কান্না করছে। এই ধরে বস। এক একটাকে দেখো না, এসে কুল পাচ্ছে না। বলছো আর করবো না গাইস। সবাই মিলে চলে এসছে এখন ফুচকা খেতে।
ওখান থেকে কিসের শাড়ি দেবো? কারো শাড়ি কোনো ইয়ে নেই ওদের যা।
আমাকে দশ কিলো আর কিলোর কথা বলে বুঝতে পারবে না।
দশ কিলো এগারো কিলো কয়শো, আবার এদের রাত্রিবেলা নিয়ে আসে আছে আর
আপনার জামাই কি বলবো আমি বড় জামাই।
সাড়ে তিন কিলো।
খাওয়া দাওয়া করে ঘরে চলে এসেছে। আর আজকে ব্লগটা কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার আর চ্যানেলটা সাবস্ক্রাইব করো। প্রচণ্ড পরিমাণে টায়ার্ড, এখন সবাই ঘুমোবো, চলো টাটা।